নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য একটু কয়েক টুকরো ফুলকপি আমি ধুয়ে মিক্সিতে অ্যাড করে দিচ্ছি। আর এটা আমি জল দেব না, একদম শুকনো ফুলকপিটা পেস্ট করে নিলাম। তবে খুব বেশি মিহি করে পেস্ট করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পেস্টের উপরে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আমি অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। এবার এখানে দিয়ে দেবো আমি সামান্য একটু সরিষার তেল, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো সামান্য একটু, দিয়ে দেবো সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো, আর দিয়ে সবশেষে দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশানোর পর এটা আমি সাইডে রেখে দেবো। পরিমাণ মতো ময়দা এনে তাতে নুন আর সাদা তেল দিয়ে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে ডোটা আমি মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি বড় বড় করে তিনটে লেচি করেছি। এবার এইগুলো আমি রুটির মতো করে একদম পাতলা করে বেলে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা পাতলা করেছি। মাঝ বরাবর এটা কেটে নিলাম। এবার যে পুরটা করলাম ফুলকপি দিয়ে, সেটা আমি এক সাইডে ঠিক এভাবে দিয়ে দেব। দিয়ে এভাবে রোলের মতো করে মুড়ে নেব। আর দুটোই সব আমি একইভাবে মুড়ে নেব। এবার হাত দিয়ে ঠিক এভাবে চেপে দেব। দেওয়ার পরে খুবই সামান্য চাট ইয়ে দিয়ে বেলুন চাকি দিয়ে এটা আমি হালকা করে বেলে নেব। এটা যেহেতু আমি খুব পাতলা করে রুটিটা বেলেছি, তাই খুব বেশি বড় করার দরকার নেই। ঠিক হালকা করে চাপ দিয়ে এভাবে বেলে নিচ্ছি প্রত্যেকটা। এবার তাওয়াতে সাদা তেল দিয়ে এগুলো ঠিক এক এক করে ঠিক এভাবে অ্যাড করে দেব। এটা চায়ের সঙ্গেও খেতে পারেন, টিফিনেও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। এবার এগুলো হালকা আঁচে আমি খুব ভালো করে ভেজে নেব। এগুলো উল্টে আমি দেব। এভাবে উল্টে পাল্টা হালকা আঁচে আমি অনেকক্ষণ রেখে রেখে ভেজে নেব খুব ভালো করে। আর যেহেতু এর মধ্যে ফুলকপিটা কাঁচা আছে, তার জন্য এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে হালকা আঁচে ভাজবো। আর আঁচ কমিয়ে উল্টে পাল্টে এটা ফ্রাই করে নেব খুব ভালো করে। এগুলো সব ভাজা হয়ে গিয়েছে আর মচমচে করেই ভেজেছি তেল দিয়ে। তেলগুলো সব টেনে নিয়েছে। এবার এগুলো আমি এক এক করে তুলে নেব। আমার ফুলকপি আর ময়দা দিয়ে সকালের ফুলকপি পরোটা বা ফুলকপির মিনি পরোটা রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।